পাল্লা সারাসারি চলতেছে তাই না বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা তাড়াতাড়ি করতে পারবো।
ইনশাআল্লাহ এই বাচ্চা দিয়ে পারবো তিন চার মাস পরে,
তিন তিন চার ঘন্টা অর্ডার শুরু। হ্যাঁ, বাচ্চাটা সহকারে কোনো নেওয়া দাবি নাই কেউ, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
অনায়াসে উঠবো তিন চার ঘন্টা। একদম একদম কোয়ালিটি দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর বাগা পেয়ারা।
হ্যাঁ, এটা এটা বাচ্চা দুটি আসলো ভাই, একটা বাচ্চা, একটা বাচ্চা একটা বাচ্চা মারা গেছিল ওই যে কালকে আমি বাচ্চা সহকারে তেরোশো দিলাম ভাই।
আহা, বাচ্চা আছে এই যে আচ্ছা রবিন ভাইয়ের ভিডিওটা কেন হুমড়ি খাইয়া পরে যে দুইটা টাকা কমে ভালো জিনিস নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন। ছত্রিশশো তো একশো টাকা সম্মান, একশো টাকা সম্মান, বারোশো টাকা করে, বারোশো টাকা অবশ্যই।
একশো টাকা সম্মান। আর পার জোড়া নিলে বারোশো টাকা করে পড়বে। মাদিরা ডিমে আসছে, আর কবুতর কোয়ালিটিরও আল্লাহর রহমতে অনেক সুন্দর।
হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেন মাদিটা আরো পাগলা, তাই ও অনেক সুন্দর ভাই, অনেক নেওয়ার অনেক পাবলিক আছে।
পাগলা এমন মাদি পাগলা, দেখা চোখগুলি কত সুন্দর। আমাদের সব কিছু অনেক ভালো লাগে, অনেক পাবলিক বলে আছে।
হ্যাঁ
আপনার ওই পাবলিকের খুশিতে এটা একদম সাড়ে সাতশো টাকা, একদম সাড়ে সাতশো টাকা, একদম সাতশো টাকা।
একদম একদম সাতশো টাকা।
আবার একবার তা দুবার বাচ্চা লেসে যায় আবার।
আচ্ছা ভাই, এই জোড়াটা একদম খাস ভাই, সিলভার সিলভার ইস সিলভার, এটা সিরাজি একটা ভাই।
সিলভার সিরাজি, ঠিক আছে,
এই যে দেন
শুরু হয়ে গেছে, বুঝছেন?
মাশাআল্লাহ। বন্ধুরা আজকে যা নিবেন পাইকারি দামে, তাই না? এই যে দেন বন্ধুরা খানদানি ভাই,
হ্যাঁ, খানদানি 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 বংশের আরেকটা বাঘের বাচ্চা নিয়েছি ইন্দোনেশিয়ান,
এটা এন্দোলেজেন ভাই। সম্মানিত দর্শক, আবারও চলে আসলাম রবিন ভাইয়ের পাগলা অফার নিয়ে। তবে আজকে ডিম বাচ্চা ভরপুর পুরা ভিডিও তো থাকবে, আর দাম থাকবে খুবই কম।
ইনশাল্লাহ।
তো চলুন দর্শক, আপনাদের প্রিয় রবিন ভাইয়ের সাথে কথা বলবো। আর কথা বলার আগে একটা কথা বলতে চাই, অনেক বাইরে আছেন যে ভাই অর্ডার দিয়ে কবুতর নিবেন, চার পাঁচ জোড়া দেইকা পরে আবার খবর থাকে না, বাইরে আসা দিয়ে রাখেন। ভাই আপনি বিশ্বাস করে কবুতর গুলো রেখে দেয়, অন্য কাস্টমাররা চাইলেও দেয় না। তো এগুলো করবেন ভাই, যারা নিবে।
চার পাঁচ জোড়া ছবি পাঠায়, পাঠানোর পর মনে করেন অনেকক্ষণ পরে এক জোড়া বিক্রি হয়ে গেলে গা, আই হ্যাঁ আমি তো ওই জোড়া লেগে আপনি এই ছবিগুলি পাঠাইছিলাম, এমন করে বুঝছেন।
হুম আচ্ছা যাই, রবিন ভাই কেমন আছেন বলেন?
দয়া করে ভাই এই কাজটি কে করেন না, এই আপনার কাছে আপনার আমার ভালোবাসার লোক, আপনারা যতটুকু ভালোবাসেন আমি আপনাকে বিশ্বাস করি, ভালোবাসি অন্তর থেকে, সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল।
আচ্ছা রবিন ভাই বলেন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ
বেশি ভালোবাসি আপনার বন্ধুকে সাপোর্ট পেয়ে।
ইনশাআল্লাহ। বন্ধুরা বন্ধুরা যেন নতুন বন্ধুরা যারা নিতে পারে, মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দাও
আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। এখানে আইসা টেম্পু নাই পাই যে কোনো লোককে বললে যে ভাই ভূতের গল্লি কবুতরের দোকান না কই, কারণ আমরা এখানে স্থানীয়, আমাদের ছোট বড় বড় সবাই চিনে।
রবিন ভাই। হুম
আর আমার মোবাইল নাম্বার বন্ধু zero one double seven তিন এইট নাইন সিক্স, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা বিকাশ নাম্বার। আর নতুন যারা এবং আমার বলেছি যদি কোনো দ্বিধা মনে থাকে মহসিন ভাইয়ের সাথে আলাপ আলোচনা কইরা পরে ইনশাল্লাহ আমাদের নিবেন, ঠিক আছে? কোনো ভয় নাই আল্লাহর রহমতে, কোনো টেনশন আল্লাহর রহমতে।
কোনো টেনশন ছাড়া কবুতর নিয়ে যাবো ভাই।
আর সবচেয়ে বেশি খুশি হবো আপনারা আইসা দেখে নিয়ে গেলে আমি অনেক খুশি, অনেক খুশি।
আচ্ছা
সবার একটা দাওয়াত রইল।
চলুন কবুতর দেখাই।
ও রবিন ভাই
ও মহসিন ভাই কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই,
দোয়া করি আল্লাহ পাক আপনারা ভালো রাখুক।
একটু ঠান্ডা লাগছে গলায় তো।
ঠান্ডা
এগুলো বাচ্চা সহ আছে তাই না ভাই?
বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে ফাঁকি পেয়ার এই দেন না।
একদম খাকি পেয়ার ভাই। ভাই এখন তো পাল্লা পাল্লি কি পাল্লা সারাসারি চলতেছে তাই না বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা তাড়াতাড়ি করতে পারবো,
ইনশাল্লাহ এই বাচ্চা নিয়ে পারবো তিন চার মাস পরে এখনই করতে পারবে।
আরো অট করে তাড়াতাড়ি করতে পারবো।
হ্যাঁ, একশো কিলোমিটার দূরত্বে ছাড়বে।
হ্যাঁ, একশো কিলোমিটার দূরে তো থাকবো, আয় বলবো বাচ্চা আয় বলবো।
আচ্ছা রবিন ভাই, এই পেয়ারটা বাচ্চা সহ কত টাকা রাখবেন?
ভাই বিসমিল্লাহ করে শুরু করলাম।
হুম, আর একটু কমায় টমায় দেন ভাই।
এটা একদম এক হাজার টাকা। না না, এটা একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই বাচ্চারা সহকারে এক হাজার টাকা। এই খাকি পেয়ার ভাই, খাকি পেয়ার মাত্র এক হাজার টাকা।
খাকি পেয়ার ভাই, খাকি পেয়ার মাত্র এক হাজার টাকা।
এটা পাল্লা লাইনের কবুতর তাই তো?
হয় দেখে চোখে পাঁচের চোখে কিন্তু এটি পাঁচের চোখে
একদম পাথর চোখের বন্ধুরা, আমি একটু দেখাই দিলাম। এক হাজার টাকা লাগবে ভাই।
এক হাজার টাকা, এক হাজার, বাচ্চা সহকারে এক হাজার টাকা।
ভাই এটা কি? এটা
এটা হলো আপনার একটা উড়ে তিন তিন চার ঘন্টা অর্ডার শুরু। হ্যাঁ, বাচ্চাদের সহকারে কোনো নেওয়া দাবি নাই কেউ।
অনায়াসে উঠবো তিন চার ঘন্টা। একদম একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
সাতশো টাকা আজকে।
হ্যাঁ, আজকে সাতশো টাকা।
আজকে কি অফার থাকবে রবিন ভাই?
আগে কোন থেকে ভিডিও দেখি কি করেন যায়, শেষ পর্যন্ত কি করা যায় চিন্তা করা যায়।
কি করা যায় চিন্তা করা যায়? হ্যাঁ, আর কিছু করা যায় না রবিন ভাই?
হ্যাঁ না না, এটা সাতশো টাকা ভাই, কবুতর দাম সাতশো টাকা, বাচ্চাটা ফ্রি, বাচ্চা ফ্রি সাতশো টাকা।
একদম বাচ্চা সহকারে। রবিন ভাই চমৎকার আরেকটা পেয়ার ইনশাআল্লাহ।
ও ভাই কষা বাগা
তো আমি একটু দেখাই, এই যে দেন, আমি কোয়ালিটি দেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাগা পেয়ার।
ভাই, হ্যাঁ এটা এটা বাচ্চা দুটি আসলো ভাই, একটা বাচ্চা, একটা বাচ্চা, একটা বাচ্চা মারা গেছিল ওই যে কালকে আনিছি না, হ্যাঁ মানে খাওয়ায় নেই।
হ্যাঁ বাচ্চা আছে, এই যে কার্টুন করে আনছিলেন যে। আহারে জায়গা চেঞ্জ হয়েছে দেখে এখন খাওয়াচ্ছে আবার ভাই।
হ্যাঁ জায়গা যে খাওয়ায় নেই, বাচ্চা ছোট বাচ্চা বলে। হ্যাঁ এই যে খাওয়াই যাচ্ছে, খাওয়া একটা
এই যে মাশাআল্লাহ, এটা মাদিরা তাই না ভাই?
এটা না ওটা মাটি।
হ্যাঁ ভাই, জোড়াটা আমার বন্ধুরা কালকে শুক্রবার, হ্যাঁ জুম্মার দিন নামাজ পড়া দোয়া করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জুম্মার দিন নামাজ পড়ে আপনার আপনার দোয়া করবো।
একদম দামটা কত টাকা?
একদম কোনো দামা দেবে না, আড্ডি গ্যাস একদম এই কথা জোড়া বারোশো টাকা তো চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
মহাসিন ভাই এত সুন্দর করে কথা কইলো, একদম এক হাজার টাকা, দুশো টাকা স্যার, দুশো টাকা বাগা বাগা কষা এক হাজার টাকা, বাচ্চা সহকারে।
জি ভাই বলেন। দুশো টাকা স্যার। হ্যাঁ বাঘা কষাটা মাত্র এক হাজার টাকা। এই তাও আর বাচ্চা আছে। হ্যাঁ বন্ধুরা, একটা মরে গেছে গত বন্ধুরা।
বাচ্চা আছে দুটা বাচ্চা আছে, একটা মনে আছে গা। হুম,
এই বাচ্চাটা সহকারে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা শিওর ভাই?
শিউ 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 আছে বাঘের বাচ্চা মিয়া, সিংহ সিংহের বাচ্চা সহকার আছে।
সুয়াচন্দ বাহ, বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা। এই যে একটা বাচ্চা সহকারে বন্ধুরা, এটা খামারতে নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এক এক আমার ভাই পালতো, হ্যাঁ এক লোক আছে, আমি এক লোকে কিনে লাইছি।
এটা খামার থেকে ভাই একদম এক লগে দিছে। হ্যাঁ ভাই রবিন ভাই, এই বাচ্চা সহকারে আমি বন্ধুদেরকে দিতে চাই এটা।
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ বাচ্চারা ফ্রি।
বাচ্চাটা ফ্রি।
হ্যাঁ
আর আপনার ইয়ার ইয়ার দাম বলেছি আমি, জোড়ার দাম একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, কোনো দামা দামি নেই, দামা দামি নেই।
জোড়াটা বলেন একদম তেরোশো টাকা, একদম দামাদামি নেই। রবিন ভাই আর কিছু করা যায় কিনা আজকে?
হ্যাঁ ভাই, ভাই চন্দন এমনি পনেরোশো টাকা আছে, আমি বাচ্চা সরকার তেরোশো দিলাম ভাই।
আমি জানি রবিন ভাইয়ের ভিডিওটা কেন হুমড়ি খাইয়া পরে যে দুটা টাকা কমে ভালো জিনিস নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন আপনার দর্শকের ভালো সাপোর্ট করে আল্লাহর রহমতে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। বড় ভাই আর কিছু করা যায় কিনা কিঞ্চিত মাত্র?
একটু।
খুশি বাবা শ্বশুর ভালোবাসবো আপনারা বেশি আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ কমেন্ট করুন।
যান এই সম্মান একশো টাকা স্যার, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একশো টাকা স্যার, একদম বারোশো। বন্ধুরা আরো কিছু কবুতর আছে বাচ্চা সহ আমরা দেখাচ্ছি, ঠিক আছে? ওই ফেন্সি কবুতরও আছে, ফেন্সিও দেখাবো আমরা।
আজিল ভাই গিয়া তুললি বাচ্চা সহকারে।
গিয়া চুল্লি ভাই, এটারও এটারও বাচ্চা সহকারে আজকে বাচ্চা রে ভাই, প্রচুর বাচ্চা ভাই, মাশাআল্লাহ টুমা বানায় লাগছে ভাই।
হ্যাঁ দেখ না বাচ্চারা খাওয়া একটু মামা লাগছে।
এই যে একটা বাচ্চা সহকারে ভাই, এই জোড়াটা কি অবস্থা কেমনি কি?
এই লোক ভাই কোনো দামাদামি নেই, এটা কিন্তু পাঁচের চোখের।
হ্যাঁ পাথর চোখের ভাই, এটা এটা দলের সাথে উড়বে ভালো, তাই তো?
হ্যাঁ পাঁচের চোখের, এটা কিন্তু অনেক অনেক ভালো উড়ে উড়বো, ভালো উড়ে উড়বো ভাই, ঠিক আছে?
অনেক ভালো উড়বে ভাই, অনেক সুন্দর উড়বে, তাও আবার বাচ্চা সহকারে ভাই।
বাচ্চা সহকারে এটা ভাই একদম কোনো দাম নেই, বারোশো টাকা, একদম বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা বলেন ভাই, একদম বারোশো টাকা। একটা বাচ্চা আছে ভাই।
একটা বাচ্চা আছে।
ভাই কি কবুতর?
এটা ভাই খানদানি বংশের, খানদানি কইতে পারে নটটা দেয় না, নটটা সেরকম।
হ্যাঁ খানদানি বংশের
এটা মনে করেন ছয় সাত ঘন্টা অনায়াসে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাত ঘন্টা না হলে আপনার পাঁচ ছয় ঘন্টা পুরো অনায়াসে উঠবো এটা।
উড়বে ভাই। ভাই এটা ভাব নিছে কি আমার লোকে, দেখছেন আপনি?
হম দেখছেন নি কি অবস্থা, চোখ দেন নি
তোমরা চোখ কোয়ালিটি ভাই অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। কইতে পারি উড়ে যারা উড়ে কবুতর খুব পছন্দ করে তাদের জন্য আজকে এই অফারটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, একদম।
হুম হুম আচ্ছা একদম এক হাজার টাকা ভাই। এটা পাল্লা লাইনের কবুতর।
পাল্লা কবুতর, এই বাচ্চা পাল্লা, এই পাল্লা করতে পারবো না, এই বাচ্চা বা বাচ্চা করতে পাল্লা পাল্লা করতে পারবো ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে। রবিন ভাই এটা কি কবুতর এটা দাদা?
এটা শার্টিং, শার্টিং মিষ্টি শার্টিং, হ্যাঁ কোনো আলাদার মধ্যে কোনো ইয়া নেই, হ্যাঁ কোনো মিসপার্ট নেই, কোনো কিছু নেই।
শার্টিং কবুতর। এটা এটা শার্টিং কবুতর ভাই। কয় কয় জোড়া আছে আপনার কাছে এটা?
তিনজন আছে ভাই, তিনজন রানিং ডিম বাচ্চা করা, একবার রানিং কবুতর, একবার রানিং কবুতর,
তিন জোড়া আছে, একদম রানিং কি? একদম রানিং ভাই। সেরকম বন্ধুরা এগুলো ডিম বাচ্চা করা কবুতর, একদম রানিং।
সব রানিং কবুতর। কিন্তু অনেক সময় ভাই দাম শুনে কি বাচ্চা বুচ্চা নেই ভাই, আমার হলো অল্প লাভ সেল বেশি।
হ্যাঁ হ্যাঁ সেলবেশন। এই যে এই যে দেখালাম এক জোড়া, এই যে এই যে ডাকতেছে, এই যে দেখেন বন্ধুরা বিশাল সাইজের।
আর ওই যে একজন রয়েছেন বাঘের বাচ্চা একটা সাইজ কি দেখেন নেই, বিশাল সাইজ, বড় সাইজ, আবার সুন্দরও আল্লাহর রহমতে, কোন রকম অসুখ বিসুখ করে, হ্যাঁ সব ভ্যাকসিন করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এই এই হলো দুই জোড়া তাই না ভাই? ভ্যাকসিন করা কবুতর।
আরেকটা আছে, হ্যাঁ এই তিনটা,
আরেকটা আছে পাশে, এই যে তিনটা ভাই, সেই
এটা মনে হয় কালকে ডিম হয়ে যাবে এটা।
এটা কালকে ডিম পারবে তাই না রবিন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ডিম আছে পাশে।
রবিন ভাই তিন জোড়া কবুতর আছে। হ্যাঁ আমার বন্ধুরা ঘুমায় টুমায় ওইটা কবুতরটা নিবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ জুম্মা জুম্মা নামাজ আগে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই একদম বলে দেন পার জোড়া, একদম বলে হুম একশো টাকা সম্মান।
একদম বারোশো করে ভাই। আর তিন জোড়া নিলে ছত্রিশশো তো একশো টাকা সম্মান, একশো টাকা সম্মান, বারোশো টাকা করে, বারোশো টাকা করে, sure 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 বারোশো টাকা করে।
আর পার জোড়া নিলে বারোশো টাকা করে পড়বে। sure রবিন ভাই বারোশো টাকা করে। ওকে বন্ধুরা কম দামে অনেকে কবুতর খোঁজেন যে মহসিন ভাই ডেনিশ চাই বা এই যে দেন খুবই সুন্দর গিয়ার গুলো আমি দেখা যায়, প্রত্যেকটার গিয়ার আছে ভাই।
জিনিস কবুতর
এগুলা কি জোড়া না মাদি এগুলা?
একটা মাদি আর দুটা নর, কালা দুটা মনে নর।
আচ্ছা নর কোনগুলা? কালো দুইটা নর।
হ্যাঁ অ্যালবন হলো আপনার মাদি।
আর এই যে অ্যালমন্ডটা হলো মাদি তাই না ভাই?
হুম
এই যে মাদি এটা, হ্যাঁ এটাও নর,
এটাও নর। হ্যাঁ মনে হয় আমি আইসি একটু আগে, আমি তো কইতে পারি না।
তিনোটাই নর, তিনোটাই নর।
তিনটে নর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি খেয়াল করতে পারেন না।
হ্যাঁ
হ্যাঁ
না না আমরা দিয়ে গেছে, আমার কিছুক্ষণ আগে দিয়ে গেছে আসাদ ভাই।
ও ও আসাদ ভাই, কোন আসাদ ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার হ্যাঁ থাকে মনে হয় ইয়াতে থাকে।
মিরপুর।
হ্যাঁ হ্যাঁ বেশি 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 আছে মনে হয়।
ও হইতে পারে।
আমার লাগে এই মধ্যে পরিচয়, মানে আমাদের পুরান কাস্টমার কবুতর নিত ওই ইয়াতে আমার কবুতর কবুতর বিক্রি করে দিছে।
ও হুম আচ্ছা ভাই, এটি কত টাকা লাগবে ভাই?
এর পিস যে যেই নট যাতে পছন্দ একদম সাতশো টাকা করে, সাতশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ বলেন। একদম নিতে পারবো কত করে ভাই? এক
আর তিন পিস সাথে একুশশো, তিন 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 পিস লাগলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে,
হ্যাঁ আর সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। রবিন ভাই, লারা সারা লারা সারা
ভাই অ্যাঞ্জেল অ্যাঞ্জেল সাইজ দেন ভাই, খালি আচ্ছা দিব আজকে।
লারা সারা আসাদ ভাইয়ের কবুতর।
এটি সব আসাদ ভাইয়ের কবুতর। হ্যাঁ ভয় পেয়ে যাচ্ছে বুঝছেন, বক্স করাইছে না মাত্র,
হ্যাঁ আচ্ছা বড় ভাই, ভয় পাইতেছে। হ্যাঁ হ্যাঁ একটু নাড়া দেন তো ভাই, কাঠি দিয়ে হালকা একটু। ওই যে কবুতরটা উপরে রাখছেন, সৌন্দর্য কবুতরটা তো উপরে রাখছেন ভাই।
লড়েও না সরেও না।
এই যে বন্ধুরা দেন, এই যে নরটা আমার ডিম বাচ্চা করা এগুলা
এই রানিং কবুতর ওই যে দেখেন মালিকের কেমন আছে।
কেমন করতেছে তাই না ভাই?
হুম জোড়াটা এই অ্যাঞ্জেল কেউ নামানি করবো না, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে এগুলা? হ্যাঁ একদম ডিম বাচ্চা রানিং একদম আট হাজার।
রানিং কবুতর একদম বারোশো টাকা, কেউ দামাদামি করলে একদম পনেরোশো টাকা।
হুম ওকে বড় ভাই, এটা কি?
ও ভাই এটা পঞ্চাশ নর।
এটা মাল্টাস নট, পুরো আগুন ভাই।
হ্যাঁ এটা আগুন মানে এটা ইনপুট করে ওই যে পায়ে দিকে আছে, ঠিক আছে।
এই যে দেন বন্ধুরা দেন, যাই হোক কবুতরটা কোয়ালিটিটা ভাই আমার ভালো লাগছে।
ভালো লাগলে আপনি লয়ে যাবেন এই ভিডিওর সাথে।
এই ভিডিও শেষে ভাই, আমি তো কবুতর পালি না এখন, ফেন্সি কবুতর আমি তো ফেন্সিটা এখন পালতাছি না ভাই।
পালবেন আজকে বিয়া পুরান পুরান বাইরে আবার নতুন করে পালা শুরু করছে, সবাই স্বাগত।
ইনশাআল্লাহ স্বাগত ভাই।
হ্যাঁ এটা একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা মালটের।
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই? একদম সাতশো টাকা, সাতশো টাকা নটটা। ওকে রবিন ভাই, বিউটি কবুতর অনেকদিন পরে কালো বিউটি ব্ল্যাক মাদিরা ডিমে আসছে।
ও ভাই অনেকদিন পরে আনছি কালা বিউটি, মাটির ডিমে পড়ছে। হুম হুম
আর কবুতর কোয়ালিটিরও আল্লাহর রহমতে অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন না সাইজটা কত বড়।
এই যে দেন নটটা ডাকতেছে কিভাবে, আর মাদিটার গেট আপ দেখেন।
নড়া ডাক দেখলে তো আপনিও পাগল হয়ে যাবেন না, দেখেন না এটা।
পাগল তো অবশ্যই আমি আইসা দেখছি ভাই। আর একটা শোকিং আছে ভাই, প্রচুর ডাকে, প্রচুর ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ সবই তো মাছ আছে, ভয় পাইতেছে বুঝছেন।
এই যে দেখাবো আমরা। বড় ভাই, এটা ডিম বাচ্চা একশো একশো,
একশো একশো এটা বাচ্চা করা কবুতর।
একদম বাচ্চা করা কবুতর, মানে এটা খামারের কবুতর, আপনি নিয়ম পাইলে মজা পাবেন তাই তো?
হ্যাঁ বাচ্চা খাওয়াইছি দেখেন না আপনার সব ভ্যাকসিন করা কবুতর।
ভ্যাকসিন করা কবুতর তাই তো?
হুম
আচ্ছা ভাই, এটার দামটা দামটা হুম হুম
ভাই দামাদামি করুন না ভাই, আজকে আজকে সব এক একদম একদম বিক্রি করুন।
হ্যাঁ বলেন।
এটা একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা ভাই, কালো বিউটি। হ্যাঁ বন্ধু, তাইলে একদম ওরে বাবা, কাগজপত্র গেছে চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা কালো বিউটি।
কালো বিউটি চার একশো টাকা স্যার, পনেরোশো টাকা, আর একশো টাকা স্যার, চোদ্দশো টাকা। যা খুশি হবো তো বিউটি চোদ্দশো টাকা, কালা বিউটি, তোতা শিপের বিউটি।
তো তা সেবার আমার কি একটু ভয় পাইতেছে তো কেমনে?
কবুতর নিব না কাস্টমারে, এবার দেখ গেলাম কেমনে নেয়।
না না হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ ভয় পাই যাচ্ছে ভাই,
হ্যাঁ কিন্তু কবুতর শেপটা আমি একটু দেখাই। এই যে দেন ডাউন শেপের, একদম ডাউন শেপের, এই যে নর, এই যে নরের শেপ কোয়ালিটি বললেন।
একবার না একদম চোদ্দশো টাকা।
ও বড় ভাই, শর্ট পিস।
শর্ট পিস ভাই, শর্ট পিস।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, এই শর্ট পিস কেমনি কি?
হ্যাঁ ভাই এটা একদম এক হাজার টাকা আজকে সব একদম একদম এক হাজার।
একদম একদম যেমন নর পাগলা মাদিটা আরো পাগলা, তাই।
পাগলা এমন মাদি পাগলা, দেখা চোখ কত সুন্দর।
ও অনেক সুন্দর ভাই, অনেক ভালো লাগে তাই না ভাই?
আমাদের শর্ট পিস অনেক ভালো লাগে।
কিউট কিউট, পুরা কিউট, একদম কিউটের ডিব্বা।
হ্যাঁ
এই যে দেন ওটা কবুতর অনেক সুন্দর। বড় ভাই এটি আসলে কেমনি কি কন?
হ্যাঁ ভাই একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম কত হলে নেবেন? একদম এক হাজার টাকা লাগবে। ডিম বাচ্চা একদম রানিং, তাই তো?
রানি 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 কবুতর, হ্যাঁ দেখতে বলে আসাদ ভাইয়ের কবুতর।
আচ্ছা ঠিক আছে, রবিন ভাইয়ের কবুতর। বড় ভাই নান কবুতর আগেরটা তো গেছে গা নাকি?
না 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 আগে থেকে এটা আরেকটা, এটা আরেকটা অনেক বিশেষ বড় সাইজ লাগবেন
এটা আরেকটা। হ্যাঁ নানের সাইজা ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি বলবো যে বন্ধুরা গোল্লা মোল্লা না পাইলে নান পালবেন, বাচ্চাও খাইবেন, উড়াইবেন, দেখতেও সুন্দর, তাই না ভাই?
পুরোই বলবো। হুম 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 হ্যাঁ একদম এক হাজার টাকা, আগের দাম এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ একদম এক হাজার টাকায় ভাই এই নান কবুতর, বাহ অনেক সুন্দর, বা সাইজটা অনেক সুন্দর।
হ্যাঁ নান কবুতর এক হাজার টাকা, অনেক সুন্দর।
ডিম বাচ্চা রানিং, একদম রানিং।
রানি রানি কবুতর, একদম রানি কবুতর।
হ্যাঁ ভাই। আচ্ছা এই যে বন্ধুরা ঝুটিটা দেখা দিলাম, আর সারা বাংলাদেশে তাই তো?
সারা বাংলায় ডেলিভারি দেওয়া সম্ভব, সারা বাংলাদেশে। পুরান খাতা যদি চায় ডেলিভারি তাও দেওয়া যাবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাও দাও দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ খাতা সুদ্ধা দেওয়া যাবো ডেলিভারি।
ও বড় ভাই কি বলবো আর আজকে দেন বিশাল সাইজের, বিশাল সাইজের ভাই।
হ্যাঁ ভাই পুরো খাঁচা, পুরো পুরো খাঁচাটা বই লেছে এইটা, এটা মাটিটা।
এটা মাদি, এটা নর ভাই।
হ্যাঁ
এটা খাঁচা তো বড় লাগবে ভাই, চব্বিশ বাই চব্বিশ।
অনেক বড় খাঁচা লাগবে, চব্বিশ বাই চব্বিশ লাগবে।
এটা কি প্যান্ডেল ভাই এগুলা?
এটা প্যান্ডেল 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 আমেরিকান প্যান্ডেল।
আমেরিকান প্যান্ডেল ভাই, বাহ অনেক সুন্দর ভাই।
খাইয়া দেয় একদম ভাই, খাঁচা হয়ে যেত না।
মানে খাঁচা ধরতেছে না তাই না?
না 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 এটা এত বড় খাঁচা দেখ আপনি,
বিশাল সাইজের কবুতর এগুলা। আসলে ভাই এগুলার দাম কেমনি কি কন?
এটা একদম কোনো নেওয়া নেবে না, এটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম একদম। আরে শালার ফেন্সি কবুতর গেল রে।
আর কি কর কি কর আছে মাত্র এক হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র কত?
একটা দেখান সবচেয়ে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধুরা দেন একটা, এটা মাদিটা তাই না ভাই?
এটা মাদিরা
আচ্ছা নটটা আমি দেখাইছি, ওইগুলা নটটা একটু ছাড়েন ভাই।
না স্যার, দুইটা তো পুরো খাঁচা ভরে জায়গা,
হ্যাঁ খাঁচা বইরা জায়গা, এত বড় কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন, এই যে নটটা আর এর মাদিটা ভাই, জোড়াটা একদম এক হাজার শিওর রবিন ভাই।
একদম এক হাজার টাকা। শিউ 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 একদম এক হাজার টাকা।
ডিম বাচ্চা একশো একশো।
রানিং মাদি দিবে অবশ্য মনে করতে পারি না।
যারা এরকম কোয়ালিটি কবুতর
এই যে আসাদ ভাইয়ের কবুতর আমার দিয়ে গেছে, আপনার ভ্যাকসিন টেকসিন সব করেন না, সব করেন না, একশো একশো ইনশাল্লাহ।
হুম সব করেন না ভাই, ডিম বাচ্চা একশো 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 একশো। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ ভাই। ডিমে বইছে নাকি?
দিয়ে হাতে উড়াই দিলে একদম।
আহ উড়াই দিছি, একটু উড়ারও দরকার আছে। এটা হাইপ্লার একটা কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ লাগবে এটা আপনার একটা হলো ইয়া খাকি খাকি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন খুবই সুন্দর বড় ভাই, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ এটা হলো রাজশাহী গিরিবাজ মাদিরা। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই জোড়াটা একদম কত?
জোড়াটা এটা লাগা কি করে দেবে, এটা প্যাকেজ দিয়ে দিই।
হুম প্যাকেজ না, এটাই বলেন, এটা নেওয়ার অনেক পাবলিক আছে।
অনেক পাবলিক বলে আছে যান, আপনার ওই পাবলিকের খুশিতে এটা একদম সাড়ে সাতশো টাকা, একদম সাড়ে সাতশো টাকা, একদম সাতশো টাকা যান, একদম সাতশো টাকা।
হ্যাঁ একদম একদম সাতশো টাকা, তাও আবার ডিম সহকারে।
ডিম সহকারে, ডিম সহকারে একদম সাতশো টাকা। উড়াইলেন না কবুতর এটি
কইলাম না, একদম কইলাম না, এটা ফার্স্ট দেখা যদি না নিতে পারে, দ্বিতীয় দ্বিতীয় দেখা আবার যে নিমু নিমু জপতে জপতে এটা শেষ, এই জোড়া শেষ।
আর নিতে পারবো না ইনশাল্লাহ। হ্যাঁ স্যার ভাই এমন অনেকই করে ভাই, এই নেই লিচি করতে আছে, হ্যাঁ নেই লিচি করতে করতে আর কেউ লয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ আরেকজনের লয়ে জায়গা। মাশাআল্লাহ রবিন ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই লাহোরি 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 এটা হ্যাঁ
এটা লাহোরি। বাহ, আর আসলে কবুতর গুলা মাদিটা ভাই যেমন কবুতর কালার সাইজ, শুধু রবিন ভাই খাঁচার কারণে আমি কবুতর গুলো আমরা যারা ইউটিউবার আছে তারা বেশি একটা দেখাইতে পারি না।
ভাই, যা দেখা নেই তা আলহামদুলিল্লাহ, এরই তো শেষ করে লাই, বেচে কিনা শেষ করে লাই।
আলহামদুলিল্লাহ। এই যে দেন বন্ধুরা, অনেকে আছে খাঁচা মাচা বানায়, স্টুডিও বানায়, ভিডিও দেয়, এটাই সুন্দর, তাই না ভাই?
ভাই অনেক সুন্দর ভাই, আল্লাহর মধ্যে আমার এটাই সুন্দর, আর কিছু লাগবে না, যা আছে এটি আলহামদুলিল্লাহ, আমার দোকানে বুঝতে পারে।
আচ্ছা, ডিম বাচ্চা একশো একশো
একশো একশো যেন মাদি ডিম বাচ্চা ওম দিয়া ভরে লাইছে।
বইরা লেছে ভাই।
আবার এ কিন্তু আবার একবার তা দুবার বাচ্চা লেছে, আবার এটা একদম খাস দিলে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হুম, আচ্ছা ভাই, জোড়াটা একদম খাস দিলে বলে দেন একদম। মদিনার ভাই কোমর ভাঙ্গা গেছে, ডিম দিয়ে দিবে এই তো ইনশাআল্লাহ।
আবার ডিম দিয়ে দিব ইনশাল্লাহ, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
এই যে একদম পনেরোশো ভাই। যারা একদম নিতে চান, হালকা মোল্ডিং আছে, মোল্ডিং এটা গেলে কবুতর বড় দেখা যাবে, আরো সুন্দর দেখা যাবে, তাই না?
আর হ্যাঁ একদম পনেরোশো টাকা।
একদম। ও রবিন ভাই, ইস রে ভাই, সিলভার সিলভার, ইস সিলভার, এটা সিরাজি একটা কবুতর, হ্যাঁ ভাই, লাহোরি সিরাজি একদম ভাই।
ইস রে ভাই, সিলভার সিরাজি, হ্যাঁ লাহোরি সিরাজি, দাম দেবো সিরাজির দামে
মাদিরার লেজটা ভাঙ্গা কেন, ডিম দিবে বা একটা হাঁড়ি দিয়ে দিবেন ভাই ইনশাল্লাহ।
ডিম দিব ভাই, দিয়ে দিব আর ইনশাল্লাহ, যার কবুতর বাইর গিয়ে হারিব ডিম পারবো।
ভাই আপনারা কিন্তু এই কবুতর গুলোর দাম এমনটাই দিব, প্রথম দেখা না নিলে দ্বিতীয় দেখা কিন্তু পাচ্ছেন না।
আর নেই নিচ্ছি গেলে তার আগে পাইতো না।
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই কেমনি?
একদম তেরোশো টাকা, একদম তেরোশো।
একদম ভাই বলে
আরে এটি কল হবে একদম তেরোশো টাকা। সাইজ কত দেখছেন?
একদম তেরোশো বন্ধুরা, একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
এই যে মাদি আর নর, মাশাআল্লাহ ভাই, একদম আমরা জিনিস একখান কোরবানি ঈদে উঠাচ্ছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ও জিনিস একটা। হ্যাঁ আগামী কোরবানি ইনশাল্লাহ ওটা ওড়াবই।
বড় ভাই, পিছেরটা মাদি, সামনেরটা নর।
হ্যাঁ ভাই, একটা ওইলি হইব না ভাই, জোড়া ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ভাই সেই ডাক, প্রথম দিকে কবুতরের ভিডিও যারা আমি করতেছিলাম আর খালি ডাকতেছিল, খালি ডাকতেছিল, এত ডাক, কড়া ডাক নটটার।
দেখবেন ডাক।
এই যে বন্ধুরা দেখেন, আমি ডাক তো অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা মাদিটা তাই নাকি? হ্যাঁ, আর এটা নটটা।
হ্যাঁ
আচ্ছা বড় ভাই কেমনি কি?
হ্যাঁ ভাই, এটা একদম কোনো দামাদামি নেই।
হুম, হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার আর বিক্রি দাম পঁচিশশো, মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
শোকিং শোকিং শোকিং, বাহ, মাত্র
শৌখিন শৌখিন শৌখিন, পঁচিশশো টাকা, এক একটা এক কেজি করে হইব।
এক একটা এক কেজি ভাই।
ঠিক আছে,
এই যে দেন
ঠিক হয়ে গেছে, বুঝছেন?
মাশাল্লাহ। বন্ধুরা আজকে যা নিবেন পাইকারি দামে, তাই না?
হ্যাঁ নানি লিমিট
না নিলে মিস। বন্ধুরা এই জায়গায় এক জোড়া, এটা এটা প্যান্ডেলটা তাই না ভাই?
হয়তো আগে ফ্যানেলটা
এটা এটা নেওয়ার কথা ছিল, নিল না ভাই?
না, নেই নিচে এমন অনেক প্যাক কলে, অনেক প্যাক কলে।
ও প্যাক করলাম, মানে অনেকে আসলে টাকা মিলাইতে পারে না, শখ করে ভাই নেওয়ার জন্য।
হ্যাঁ, তারপর কিছু পোংনা আছে, পোংনামি করলে মো আছে টিভি ঢুকে
হুম, হ্যাঁ, যে ভাই নিচ্ছি রবিন ভাই
লিখছি দিচ্ছি, এই বুঝো দিচ্ছে বুঝি।
রবিন ভাই আটকায় দিতে পারলে তো ভালো।
হ্যাঁ
আসে আসে এরকম মাঝে কিছু ফাউল লোক আছে এগুলা যে অর্ডার দিয়ে পরে।
আচ্ছা আছে, হ্যাঁ
বন্ধুরা আমি বললাম আপনারা যারা খামারি আছেন আপনার কথা শুনে রাখবেন, আগেও অ্যাডভান্স নেবেন, পরে বাকি কথা।
বাড়ি কথা। হ্যাঁ এটা একদম কোন আমাদের নেই।
হ্যাঁ ভাই, এটা কত টাকা লাগবে?
আগে বিটা চোদ্দশো টাকা, আজকে একশো টাকা আরো সম্মান করে দিলাম তেরোশো টাকা।
সম্মান কত? তেরোশো টাকা এই জোড়াটা।
হ্যাঁ এটা কবির কবুতর, লন্ডন প্রবাসী বিক্রি করেছে এটা।
আর এটা এটা কি বাচ্চা সহ?
এটা বাচ্চা সহকারে একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
এই দামে যদি কেউ দিতে পারে আমি আর ব্যবসায়ী করতাম না।
হ্যাঁ তাই একদম তেরোশো।
হ্যাঁ একদম তেরোশো টাকা।
আচ্ছা ও রবিন ভাই, বোল্ডার, হ্যাঁ শোকিং ভাই,
ভাই বুলডার, হ্যাঁ শৌখিন, যার মনে করেন আজকে নন শীতে ইন্তেকাল করছে, হ্যাঁ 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 আজকে গিফট করবো এটা, যাতে মালির লেগা জামাই খুঁজে পাওয়া গেছে গা।
হুম হুম হ্যাঁ গিফট করবেন তাই না? আচ্ছা ভাই, এই নটটা কত টাকা লাগবে?
এই নটটা একদম কোনো দামা দেবি না, আটশো টাকা, একদম আটশো।
একদম একদম এই নটটা আটশো, একদম সাতশো, সাতশো।
হাজার আর একশো টাকা সম্মান, সাতশো সাতশো।
মাশাআল্লাহ ভাই।
আরে আপনার ইয়া স্ট্রেচার নট ইন্ডিয়ান সরকারে ভুলে গেছে গা।
না ইন্দোনেশিয়ান শোকিং। রবিন ভাই, এই যে দেন বন্ধুরা খানদানি ভাই,
হ্যাঁ ভাই, খানদানি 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 বংশের আরেকটা বাঘের বাচ্চা লিয়েছি ইন্দোনেশিয়ান।
এটা ইন্দোনেশিয়ান ভাই, ইন্দোনেশিয়ান একদম দেখেন বন্ধুরা খুবই সুন্দর।
এটা ভাই কি করবো না, আমি করবো না। এই নটটা এটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, এটা এটা একদম এক হাজার টাকা।
হুম বলেন। একদম এক হাজার টাকা, একদম ইন্দোনেশিয়ান শোকিং ভাই, শোকিং, কোনো ভেজাল নাই তো আল্লাহ।
শৌখিন নট, কোনো ভেজাল আল্লাহর মধ্যে। নট আবার ভেজাল হয়, মাটিতে ভেজাল হয়
হ্যাঁ নরে কালার কুলার ফাটা ফুটা আছে নাকি ভাই?
না, না আল্লাহর মধ্যে এটি কিচ্ছুই নেই, না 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 আল্লাহর মধ্যে কোনো কিচ্ছু নেই।
কিচ্ছু নাই ভাই,
শৌখিন একদম এক হাজার টাকা।
শোকিং একদম এক হাজার। বন্ধুরা দেন এই যে ওনারা একটু মিলমিশ করে বিডিং করতে চাইছিল, আমি দেখাইতে পারলাম না ঠিক মতন। ভাই অ্যালমন্ড কালার একটা কবুতর একদম খুবই সুন্দর।
হ্যাঁ এটা অ্যালমন্ড আপনার একটু ইয়াতে আছে মনে হয়, মল্টিনে আছে মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ রবীন ভাই
এটা লাচা দেন কিন্তু কেমন বাঘের বাঘ চা রয়েছে কেমন খাইলেও মনে আপনারে,
আমি দিমো দিমো ছায়া রয়েছে যে তো নিয়ম, এই ছায়া রয়েছে কা কি কবি ক, এই যে দেন ভাই এটা একটা নর।
হ্যাঁ খাইয়ে লেবু ওই চারি থেকে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই এই নরটা কেমন দাম?
এটা নর, এই নটটা একদম কোনো দাম দেবি নেই, একদম এক হাজার টাকা, একদম।
হ্যাঁ বলেন। একদম আরেকটু দেন ভাই, হ্যাঁ সমান করে দেন।
একটু কমাই দেবো, সম্মান করে তুমি প্রবাসী ভাই গেলে যা একশো টাকা স্যার, নয়শো, আর একশো টাকা স্যার প্রবাসী ভাই গেলে গিয়া আটশো, দিলাম আটশো, sure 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 sure.
হ্যাঁ হ্যাঁ তাহলে কত টাকা? নয়শো। তাহলে তাহলে আটশো। Sure sure. Robin ভাই এটা কত টাকা?
এটা একদম আটশো।
এটা
টিপ দেয় মানে খালি টিপ দেয়।
কি করা যায় রবিন ভাই একটু দেন না একটু।
যান সাতশো টাকা, সাতশো, একদম সাতশো, সাতশো, বাম্পার অফার সাতশো, বাম্পার অফার সাতশো, আর কিছু করার নেই, সাতশো, সাতশো, শৌখিন সাতশো, নর নর।
একদম একদম সাতশো। একটা বাম্পার অফার মারেন, মা বাম্পার অফার। আর কিছু করা যায় না রবিন গোল গাল সাতশো ভাই। নর নর রবিন ভাই এটা কি কালার রে ভাই?
ভাই এটা গোল্লা গোল্লা যে যারা বড় বড় ডিম বাচ্চা খাইছে এই জোড়াটা, এই জোড়া আর ওই যে ওই জোড়া নিবু কয়া নিচে কয়া আর না না, এই যে এই জিনিসগুলো আমার অনেক খারাপ লাগে, এই জিনিসগুলো কিছু কয়ে দেন ভাই।
গোল্লা। এই জোড়া এটা ভাই, এই জোড়াটা কত টাকা? হ্যাঁ নেই নেই। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, যারা নিচে নিবে গয়া ভাই আসলে ক্ষতি হয়ে যায়, ছোট্ট একটা ব্যবসা, আপনারা অনেক কোটিপতি আছেন, কবুতর নেন ভাই, ওনার ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ
যারা নিবেন অ্যাডভান্স দিয়ে দিবেন সাথে সাথে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে করে দেন।
হ্যাঁ হুম
এই দিদাসি পরে বায়ের সমস্যা হয়, বোনের সমস্যা হয়, এই সমস্যা এই সমস্যা আমার অর্ডারটা ক্যান্সেল করে দেবো।
হ্যাঁ আচ্ছা ভাই কত লাগবে দুই জোড়া কবুতর ভাই?
এই দুইজন আগের দাবি পনেরোশো টাকা,
এই জোড়াটা নিলে কত?
এই জোড়া এনে সাড়ে সাতশো করে, সাড়ে সাতশো টাকা নিয়ে ডিম বাচ্চা খাইবো, পাড়া মারা দোয়া করবো।
আচ্ছা ঠিক আছে। হুম ও রবিন ভাই, এই যে একটা হাই প্লেয়ার কবুতর।
ও ভাই আরেকটা আই পিলার কবুতর, এটা একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
আচ্ছা ভাই এটাকে আপনি কি করেন? এটা একদম ভাই ডিম বাচ্চা উড়বে কেমন ভাই?
রানি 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 রানিং কবুতর, ডিম বাচ্চা রানিং কবুতর। হ্যাঁ এটি মনে চার পাঁচ ঘন্টা অনায়াসে উঠবে, অনায়াসে অনায়াসে।
উড়বে কেমন? অনায়াস উঠবে ভাই। বন্ধুরা যেমন চোখ মাশাআল্লাহ, কালারটা সুন্দর, আনকমন কালার, আপনারা উড়াইতে পারবেন তাই তো?
আনকমন কালার, উড়ে যাবে, উড়ে লেগে একেবারে রানিং কবুতর।
একদম ডিম বাচ্চা রানিং। সাতশো।
সাতশো।
রবিন ভাই ও যে ওটা আপনি, এটা আমি।
দুটা লাহোরি নট. হ্যাঁ দুটো। আর এই যে আপনার আমার খালি মারেনি আপনি, সারাদিন খেলে আমার মারেনি আপনি।
এই যে না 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 এই যে দেন বন্ধুরা, দুইটা একটা বেচছে না ভাই, এই যে বিশাল সাইজের নর।
ওই যে দুটা মারা গেছিল, একটা বেচছি, ওই যে সেদিকে এই যে মালটের। হ্যাঁ না ভাই দেখছেন দুটা নয় আপনার সাতশো টাকা পিস তো, হ্যাঁ চোদ্দশো টাকা একদম।
আর এই যে ভাই দুইটা নর কত করে, কোনটা কত? হ্যাঁ একদম
আপনি দুইটা নিলে এক লগে বারোশো টাকা, সাতশো টাকা।
একদম বারোশো টাকা। আরে সিঙ্গেল সাতশো করে, সাতশো টাকা, সাতশো টাকা করে লাগবে।
আর সিঙ্গেলে সাতশো টাকা করে, সিঙ্গেলে সাতশো টাকা করে। হ্যাঁ খালি আপনার আপনার খালি আমার মারেনি, এমন মারেনি কেমন?
শিওর শিওর বড় ভাই,
একদম সাতশো টাকা করে। আর দুজন নিলে বারোশো টাকা।
ওকে হুম ওকে।